আসসালামু আলাইকুম। যারা হচ্ছে কটন লাভার আছেন তাদের জন্য আজকের কালেকশনটা স্পেশাল কালেকশন থাকবে। কেন স্পেশাল? এই ড্রেসটা হচ্ছে ফুল কটনের মধ্যে সুতার কাজ, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। এবং এই ড্রেসের যে বর্ডার লাইনটা আছে, বর্ডার লাইনটা এত সুন্দর, চিকন বর্ডারের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, ঝিকিমিকি ঝিলমিলি সিকোয়েন্সের কাজ এবং পুরো ডিজাইনটা কাঁথা স্টিচ কাজ করা। এই ড্রেসের পুরো ডিজাইনটা থাকবে কাঁথা স্টিচ কাজ করা। চারটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। একেবারে নিউ ডিজাইনার, এগুলো থ্রি পিসের কালেকশন। প্রথমে আপনাদেরকে যে কালারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে অরেঞ্জ বাঙ্গি কালারটা থাকবে। এটা অরেঞ্জ বাঙ্গি কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা দেখুন, পুরো ড্রেসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক স্মার্ট, সিম্পলের মধ্যে ড্রেসটা অনেক অনেক বেশি সুন্দর। নিচের পাড় এটা, এবং পুরো কাজটা আমরা কাঁথা স্টিচ কাজ করা পাচ্ছি। স্লিভসের ডিজাইনটা হচ্ছে এক কালার মধ্যে বর্ডারে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অনেক অনেক বেশি নাইস। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাটাটা দেখাবো। দোপাটাটা কটনের উপরেই থাকবে, ফুল দোপাটার মধ্যে আমরা কাজ করা পাবো। এগুলো প্রচুর পরিমাণ কিন্তু ডিজাইন এবং কালার আমাদের শোরুমে এসেছে। তো আমি কিন্তু এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন ভিডিও করে দেখাবো। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাটার বর্ডার, এবং দোপাটার মধ্যে আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি। ভিউয়ার্সরা, নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে। অনেক সুন্দর কালেকশন। ওয়াও, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এত সুন্দর করে ডিজাইনগুলো করা থাকবে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স এবং আরি কাজ। এটা চলে হচ্ছে সালোয়ারটা। আর এখন আপনাদেরকে দোপাটাটা দেখিয়ে দেবো। এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা সুন্দর দোপাটা পাবো আমরা। এবং প্রাইসগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আঠারোশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। একেবারে নিউ ডিজাইন, নিউ কালেকশন। ভিউয়ার্সরা, এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে পেঁয়াজ মেরুন কালারের মধ্যে থাকবে। আঠারোশো টাকা থাকবে প্রাইস। দেরি করবেন না কেউ, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো যাতে হাতছাড়া না হয়ে যায়, প্রত্যেকে ভিডিওটাকে কিন্তু শেয়ার করে রেখে দেবেন। এটা হচ্ছে দোপাট্টা প্লাস সালোয়ার। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসগুলো দেখুন একবার। সুতি কাপড়ের উপরে সুতার কাজ, সম্পূর্ণ হচ্ছে সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে একটা ফুটন্ত ডিজাইন করা হয়েছে। আঠারোশো টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।